রাজ্য সরকারি কর্মীদের ষষ্ঠ বেতন কমিশনের রিপোর্ট নিয়ে একটি মামলা দায়ের হয়েছে হাইকোর্টে। কিন্তু কেন? এমনই একটি গুরুত্বপূর্ণ আপডেট সামনে এসেছে। কি রয়েছে তাতে, চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক। দীর্ঘদিন ধরেই ইউনিটি ফোরামের তরফ থেকে রাজ্যের ষষ্ঠ বেতন কমিশন সংক্রান্ত রিপোর্ট হাতে পাওয়ার চেষ্টা করছিল। এই নিয়ে মামলাও হয় হাইকোর্টে। আদালতে সরকারি কর্মীদের সংগঠন জয়লাভ করেছিল, তবে তারপরও রাজ্য সরকার নির্দেশ মানেনি। আগেই ইউনিটি ফোরামের আবেদন মেনে ষষ্ঠ বেতন কমিশনের রিপোর্ট প্রকাশ করার জন্য রাজ্য সরকারকে নির্দেশ দিয়েছিল কলকাতা high Court. তবে আদালতের নির্দেশে কর্ণপাত করেনি রাজ্য। এই কোর্টের নির্দেশ অনুযায়ী পদক্ষেপ করেনি রাজ্য সরকার। সূত্রের খবর, ফের একবার আদালতে মামলা দায়ের হয়েছে। আদালতের নির্দেশ দেওয়ার পরও তা না মানায় আদালত অবমাননার মামলার আবেদন করা হয়। সেই আবেদন গৃহীত হয়েছে 24শে মে। বর্তমানে হাইকোর্টে গরমের ছুটি চলছে, 10ই জুন তা খুলছে। আদালত সূত্রের খবর, আগামী 14ই জুন ওই মামলার পরবর্তী শুনানির দিন ধার্য হয়েছে। বিবাদী পক্ষ হিসেবে থাকবেন রাজ্য সরকারের অর্থ দপ্তরের দায়িত্বপ্রাপ্ত অতিরিক্ত মুখ্য সচিব। হাইকোর্টের বিচারপতি সব্যসাচী ভট্টাচার্যের বেঞ্চে এই মামলার শুনানি হবে বলে জানা যাচ্ছে। প্রসঙ্গত, ইউনিটি ফোরামের তরফ থেকে ষষ্ঠ বেতন কমিশনের রিপোর্টের বিশদ জানতে আরটিআই করা হয়েছিল, যদিও তার জবাব মেলেনি। এরপর অভিযোগ তুলে হাইকোর্টে দায়ের হয় মামলা। আদালত ষষ্ঠ বেতন কমিশন সংক্রান্ত রিপোর্ট প্রকাশ করার জন্য রাজ্যকে নির্দেশ দেয়, যদিও সেই নির্দেশ কার্যকর করেনি রাজ্য। এই ইস্যুতেই এবার অবমাননার মামলা দায়ের করেছে ইউনিটি ফোরাম।